কারো বাজেট রেঞ্জ যদি ছয় হাজার টাকার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনারা উলানজি এ থার্টিটা দেখতে পারেন। উলানজি এ থার্টির প্যাকেটটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে উলানজি এ থার্টি। আর আমি আসলে ভাইকে কিছু কোশ্চেন করবো, এটা কিছুক্ষণ পরে করতেছি, আগে এ থার্টির ফিচারগুলো সম্পর্কে আমি একটু বলে নিই। এ থার্টির সাথে আপনারা এরকম একটা পাওয়ার ব্যাংক পাবেন, যেটা হচ্ছে আপনার microphone গুলো এটা থেকে চার্জ করে নিতে পারবেন। আর এ থার্টি কিন্তু অল ইন ওয়ান একটা microphone, যেটা দিয়ে আপনার থ্রি এম এম জ্যাক দেওয়া আছে, যেটা দিয়ে আপনি ক্যামেরায় ব্যবহার করতে পারবেন, এবং আইফোনের কনভার্টার দেওয়া আছে, যেটাতে আপনি চাইলে আইফোনেও ভিডিও করতে পারবেন। এখন যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের ভিডিওটা হচ্ছে। আর আপনি চাইলে টাইপ সিতেও ব্যবহার করতে পারবেন আর কি উলানজি এ থার্টিটা। সো বাজেট রেঞ্জ যাদের আসলে দশ হাজার বা আঠারো হাজার বা পনেরো বিশ হাজার নাই, তো তারা কিন্তু এ থার্টিতে মুভ করতে পারেন। আর এ থার্টির এখন যে সাউন্ড কোয়ালিটিটা পাচ্ছে, আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা জানেন যে আসলে ভিডিওগুলো এডিট ছাড়া আসলে যথাসম্ভব র ভিডিওটা ছাড়ার চেষ্টা করি আমরা। তো যেই সাউন্ডগুলো আপনারা শোনেন এটা হচ্ছে র সাউন্ড। আর এখন আমি ভাইয়াকে কোশ্চেন করব যে ভাইয়া আসলে এ থার্টিতে কেন মুভ করছেন বা এ থার্টি কেন নিচ্ছেন, আগে কোনো microphone ব্যবহার করছিলেন কিনা?
অ্যাকচুয়ালি আমার আগে ছিল কে নাইন। কে নাইন আমি শুরুতে যখন কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করি তখন আমি আসলে মাইক নিয়ে এত বুঝতাম না, এত প্যারাও খাইতাম না। পরে এখন মানে আস্তে আস্তে অনেকে কমেন্ট করে যে ভাইয়া ভিডিও কোয়ালিটি ভালো, অ্যাক্টিং ট্যাক্টিং সবই ভালো, বাট অডিও কোয়ালিটিটা ভালো না, প্রচুর কমেন্ট আসে। তাই আসলে অনেক দিন ভোরে ইউটিউব যাচাই বাছাই করে আপনাদের দোকানটা আসলো সামনে, আপনাদের অনেকগুলো ভিডিও দেখছি, প্লাস সাবস্ক্রাইবও করা, সো তাই এ থার্টিটা নেওয়া। আর তাছাড়া আমার এটা বক্সটা খুবই ভালো লাগে, একটা সাবানের মতো দেখতে বক্সটা দেখেন। আর এটার ভিতরে এই যে রিসিভার গুলা দেখেন, এখন কিন্তু ম্যাগনেটে লাগানো, মানে খুবই কিউট দেখতে। আর এটার সাথে উইনফার গুলা যদি এখনো কাছে নাই, দাঁড়ান আমি বের করে দেখাই। ভাইয়া দেখান তো আপনি।
এটার মধ্যে
একটা পাউচ ব্যাগ।
এই পাউচটা কিন্তু গাইস অনেক দামি দামি microphone ই থাকে।
অনেক কিছু দিয়ে দেওয়া হয়েছে, এই পাউচের মধ্যে অনেক কিছু দেওয়া আছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই শেল্ডগুলো আছে না, এই শেল্ডগুলো আপনি চাইলে আপনার শেল্ড যখন পুরান হয়ে যাবে microphone এর শেল্ডগুলো, তখন আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন। আর যদি ড্রেসের সাথে কেউ ম্যাচ করে আসলে শেল্ড ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই শেল্ডগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, যেরকম এই যে ভাইয়ার সাদা পাঞ্জাবির সাথে কিন্তু সাদাটা নিলে অনেক সুন্দর ম্যাচ হতো।
হ্যাঁ, আমি যদি সাদা চাই আমার পাঞ্জাবির সাথে আমি কিন্তু সাদা লাগায় তারপর ব্যবহার করতে পারবো।
তারপরে এগুলো আছে বাতাসের নয়েজ,
এখানে উইং শেলগুলো দেওয়া আছে, আপনারা যখন বাতাসে অথবা নদীর ধারে অথবা সাগরের পাড়ে যখন ভিডিও করবেন তখন যদি এগুলো ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। আর এই হচ্ছে ম্যাগনেটটা, যে ম্যাগনেটটা দিয়ে আপনি চাইলে microphone হাইড করতে পারবেন আর কি। আর ম্যাগনেটটা আসলে মানুষ কেন ব্যবহার করে, অনেক আমরা কাস্টমার পাইছি যে ভাই আসলে microphone হাতে নিয়ে বা বুকে লাগানোর পর কথা বলতে আসলে শরম লাগে, তো তাদের জন্য হচ্ছে ম্যাগনেটিক সিস্টেমটা। তারা চাইলে আসলে ম্যাগনেটিক microphone টাকে হাইড করে ম্যাগনেটটা চাইলে আপনি উপরে দিয়ে রাখতে পারবেন, তাহলে আর মানুষ বুঝলো না যে আসলে আপনি microphone দিয়ে কথা বলতে বলতেছেন আর কি।
না বোঝাই যায় না।
তো আপনারা চাইলে এ থার্টিটা নিয়ে নিতে পারেন। আর এ থার্টির প্রাইস কিন্তু আগে আমাদের ছয় হাজার টাকা ছিল, এখন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। সো এত সুন্দর একটা microphone আপনারা পারচেস করে ফেলেন দ্রুত।
আর এটার মধ্যে নয়েজ ক্যান্সেলিংটা খুব জোস। আপনারা যদি রিসিভারে নয়েজ ক্যান্সেলিংটা চেঞ্জ করেন সেক্ষেত্রে microphone এর অটো চেঞ্জ হয়ে যাবে। আর microphone এ দেখেন কোনো সুইচ বা কিছু নাই, এটাতে টিপাটিপির কোনো সিস্টেমই নাই। আপনারা জাস্ট ওই রিসিভারে কাজ করবেন, এটাতে অটো কানেক্ট হয়ে যাবে আর কি। সো এ থার্টিটা নিয়ে নিতে পারেন। আর ভাইয়াদের মতো আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি একটু বলে দিব। Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই। আপনারা চাইলে হানিফ ফ্লাইওভারে গোড়ায় আসলে আট নাম্বার গেট দিয়ে ঢুকবেন। আট নাম্বার গেট দিয়ে ঢুকলে আট নাম্বার সিঁড়ি পাবেন। আট নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাইশ বাই দুই, একটা হচ্ছে চল্লিশ। সো আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।